হ্যালো ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে অডিশন দেওয়ার জন্য, লাখ টাকা লক্ষ্মী লাভের অডিশন। তো আমার মতো কারা কারা এখানে এসছো কমেন্টে অবশ্যই বলবে। আর এখানে সত্যি কথা বলতে আমার মতো হাজার হাজার মানুষ এসছে, মানে কত মানুষ যে এসছে মানে বলে বোঝাতে পারবো না। মানে কি বলবো, তিরিশ থেকে চল্লিশ চল্লিশ হাজার মানুষজন মতো মানে এসছে। তো আমি যত বলবো কম হয়ে যাবে, তার চেয়ে আরও বেশি হবে। তো চলো দেখে নেওয়া যাক এখানে আমি কি কি করলাম এবং কি কি হলো।
এটা ছিল অডিশন দেওয়া সেই ফর্ম। তারপরে দেখো গেটের সামনেটা কতটা ভিড় করে আছে সবাই। তো পেছনে সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিল, আর এখানে অনেক মানুষজন লাইন না দিয়েই এভাবে জাম করে দাঁড়িয়েছিল। তো এটা এই জামটাকে সরানোর জন্য কিছুক্ষণ পরে মানে পুলিশ এসেছিলো এবং র্যাবও নেমেছিল, যেগুলোকে সবাইকে আবার লাইন করে দাঁড় করিয়েছিল। তো প্রথমটা কেমন ছিল সেটা দেখে নাও। এখন মানে আমরা সবে শুরুতে এসে ওখানে মানে লাইন দিয়েছি, আর সামনেটা ঠিক এমনই ছিল। তো দেখেছো কতটা ভিড় ছিল, দেখো সামনেটা তো সবাই লাইন বিহীন এমনি দাঁড়িয়েছিল। তারপরে যারা লাইন দিয়ে দাঁড়িয়েছিল তো তারা মানে কিভাবে দাঁড়িয়েছে এবং কতটা লাইন গেছে, তো আমি চেষ্টা করবো তোমাদেরকে পুরোটা দেখানোর। সত্যি এখানে আসার জন্য অনেক মানুষই আগ্রহী এবং সবারই মনের মধ্যে একটা আনন্দ কাজ করে, যেমন আমারও হয়েছিল। তো আমিও কিন্তু লাইনের মধ্যে দাঁড়িয়েছি। তো আমি কত দূরে লাইনে দাঁড়িয়েছি সেটাও আমি তোমাকে দেখাবো। তো দেখতে থাকো, আমি পুরো লাইনটা দেখাচ্ছি। মানে যত দূর যাই শুধু মানে লাইনে সবাই দাঁড়িয়েই আছে, মানে লাইন যে কখন শেষ হবে মানে বোঝা বড় মুশকিল। তো আমি এই অডিশনটা দিতে গিয়েছিলাম কাঁথিতে। কাঁথিতে মানে এই অডিশনটা ছিল। তো আমার মতো যে যেখান থেকে পেরেছে, মানে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসছে এখানে অডিশন দেওয়ার জন্য। তো লাখ টাকায় লক্ষ্মী লাভ এই অডিশনের নাম লেখানোর জন্য অনেক মানুষজন এসছে। তো দেখো আমি পুরো লাইনটা দেখাচ্ছি, কতটা কতটা ভিড়, মানে কি বলবো, মানে মানে যতদূর চোখ যায় শুধু মানে লাইনেই সবাই দাঁড়িয়ে আছে। তো সত্যি কথা বলতে এটা ছিল আমার মানে ফার্স্ট টাইম অডিশন দেওয়া। আমি এর আগে কোনো দিন কোথাও যাইনি, তো এটাই ছিল আমার প্রথম অডিশান। সো আমার মনে তো সত্যি মানে প্রচণ্ড একটা ভয় কাজ করছিল, কী জিজ্ঞাসা করবে কী না জিজ্ঞাসা করবে। এটা কিন্তু সবার মনের মধ্যেই কাজ করে। আমার মতো যারা দাঁড়িয়ে আছে তাদের মনের মধ্যেও এই একই প্রশ্ন যে ওখানে গেলে কী প্রশ্ন পড়বে এবং কী লিখতে হবে। তো আমি প্রথমেই দেখিয়েছি তোমাদের ছোট্ট করে যে ওখানে যে একটা ফর্ম দিয়েছে, তো ওই ফর্মটাই কিন্তু পূরণ করে দিতে হবে। ফর্মটায় কিন্তু বেশি কিছু ছিল না, ফর্মটায় ছিল তোমার নাম, তোমার ঠিকানা, তোমার বয়স এবং তুমি কোন কাজের সঙ্গে যুক্ত আছো এবং তোমার বিয়ের আগে মানে কি হয়েছিল, মানে তোমার বিয়ের আগে জীবন কাহিনী এবং তোমার সঙ্গে ঘটে যাওয়া স্মরণীয় কিছু কাহিনী, তারপর তোমার হচ্ছে এক লাখ টাকা পেলে তুমি কি করতে চাও, এইসব কিছুই সাধারণ কোশ্চেন, বেশি কিছু ছিল না। তো অতটা টেনশান করো না। সত্যি কথা বলতে আমরা সবাই প্রচণ্ড টেনশান করি নতুন অডিশন দেওয়ার সময় কী হবে না হবে, তো কোনো টেনশানের কিছুই নেই। তা বাদে দেখতে থাকো, আমি তোমাদের সঙ্গে গল্প করছি, করতে করতেই তোমাদের লাইনটা দেখাচ্ছি। তো যত দূর চোখ যায় কিন্তু লাইন কিন্তু আর শেষ হচ্ছে না। তো এই দেখো এখানে একজন দাঁড়িয়ে আছে, এক ঝলক আমি মুখটা দেখালাম, তো পরে আমি কিন্তু বলবো যে ইনি কে, ঠিক আছে? তো পরে আমি অবশ্যই তোমাদের মাঝে শেয়ার করব। কিন্তু এই দেখো হলুদ শাড়ি পরে একজনকে দেখালাম, উনি কে এবং আমার কে হয় আমি সবটাই তোমাদেরকে খুলে বলবো। তো ওই দিদিভাইয়ের সঙ্গে সত্যি অনেক দিনই একটা আগ্রহ ছিল, পরিচয় ছিল একটা সোশ্যাল মিডিয়া থেকেই। তো সত্যি কথা বলতে খুবই এক্সাইটেড ওই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে আর প্রচণ্ড আনন্দ যে ওয়াইটি জগতে পরিচয় হয়েও যে মানে কী বলবো দু বছর পরে যে আমাদের এই দেখা হবে সেটা আমরা মানে কি ভাবতেও পারিনি। তবে সত্যি কথা বলতে এই অডিশান দিতে এসেছে, দেখা হয়ে যাবে, সত্যি আমরা তো খুবই খুশি হয়েছি আমাদের দুজনের দেখা হয়েছে আমার দিভাইয়ের সঙ্গে। তো বলবো কোন দিভাই এবং কে আমি সবটাই তোমাদেরকে বলবো, দেখতে থাকো সবাই। তো দেখো লাইন কিন্তু শেষ হচ্ছে না, বুঝলে? আর ওখানে জিজ্ঞাসাবাদ যেটা হলো সেটা হলো বেশি কিচ্ছু জিজ্ঞাসাবাদ করবে না, তুমি কাগজে যেগুলো লিখেছো ওরাই কিন্তু জিজ্ঞাসা করবে। তোমরা হয়তো সবাই ভয় পাচ্ছ, কেউ ভয় পেও না। আর এই দেখো আমি কোথায় দাঁড়িয়েছি, দেখো মাঝারি মানে মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আছি। তো আমার পেছনেও কতটা লাইন হয়েছে তুমি দেখো। তো তখন বাজে ভোর সাড়ে পাঁচটা, তো তখন যদি এই লাইনটা থাকে তার মানে যখন যত বেলা হবে আরও কত লাইন হবে ভেবে নাও। সত্যি কথা বলতে যখন আমি গেটের কাছে পৌঁছাই তখন তো মানে কি এত মানুষ এসছে, মানে এ লাইনের কোনো কুল কিনারা নেই, মানে কোথায় যে শেষ হয়েছে একমাত্র ওই জানি। যত মানুষ আসছে পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, আসছে পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, দূর দূরান্ত থেকে কেউ কেউ বাগনান থেকে, কেউ ঝাড়খণ্ড থেকে, যে যেখান থেকে বেরোচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছে, বিভিন্ন জায়গা থেকে। আমার মতো পটাশপুর থেকেও এসছে।
হুম।
সত্যি আজকে এই অডিশানে এসে আমার তো খুবই আনন্দ হয়েছে। এতজন মানুষ আমি সত্যি মানে ফার্স্ট টাইম দেখলাম যে সবাই এত লাইন দিয়ে মানে এভাবে অডিশান দিতে আসে। এটা সত্যি আমার কাছে মানে কি নতুন একটা জিনিস এবং সত্যি কথা বলতে আমার কাছে মানে মনে থাকার মতো একটা বিষয় যে এতজন মানুষ এসেছে এবং এত লাইন হয় অডিশানে, এটা সত্যি আমার কাছে মানে কল্পনার চেয়েও বাইরে। সত্যি কথা বলতে আমিও খুব খুশি হয়েছি যে এত এতটা ভিড় হয় অডিশানে, মানে এটা প্রথমবার দেখলাম। দেখো যখন ক্যামেরাটা নিয়ে যাচ্ছি সবাই কিন্তু একটা মনের মধ্যে উৎসাহ নিয়ে হাত দেখাচ্ছে, কেউ হাই করছে, মানে সত্যি তারাও প্রচণ্ড খুশি। দেখো যত দূর নিয়ে যাচ্ছি শুধু মানে কি লাইন আর শেষ হচ্ছে না। আজকে তারিখটা ছিল নয়ই নভেম্বর। তো সত্যি এই দিনটা মনে থেকে যাবে অবশ্যই। আমরা যে এখানে এসেছি না, মানে রাত দুটো থেকে উঠেছি, রাত দুটো থেকে উঠে রেডি হয়ে তারপরে বাসে মানে বাস দুটো বাস চেঞ্জ করে যখন এখানে এসে পৌঁছাই তখন সাড়ে চারটে। তো সাড়ে চারটের সময় এসে ওই মানে কী বলবো, বাস থেকে নেমে দৌড়ে দৌড়ে এখানে লাইনে এসে, তো লাইনে যখন এসে দেখি যে এতটাই লাইন, তো ওই মাঝ বরাবর দাঁড়িয়েছি। তো আমাদের দাঁড়ানোর পরও মানে কত মানুষ বাস থেকে নেমে নেমে এসেছে, লাইন দিচ্ছে, মানে সে মানে কী বলবো, লাইনটা দেখাচ্ছে লাইন যেন শেষই হতে চাইছে না। মানে যতটা পেরেছি আমি তোমাদের ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু পুরোটা দিলে যে কত মিনিটের ভিডিও হবে। তো সবাই যেটার জন্য আগ্রহী যে ওইখানে কি প্রশ্ন জিজ্ঞাসা করবে, তো যেটা আমি বলেছিলাম যে তোমার যে কাগজে তুমি লিখবে ওই কাগজ অনুযায়ী কিন্তু তোমাকে প্রশ্ন করবে। খুব বেশি কিছু প্রশ্ন করবে না, আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা প্রথম প্রথম ভয় পেয়েছিলাম, কিন্তু কিচ্ছু ভয় নেই। সত্যি এখানে বাড়ির মতোই, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। তুমি যে কাগজে লিখেছো তোমার অ্যাড্রেস এবং তোমার জীবনের কিছু কথা, আর তুমি এক লাখ টাকা পেলে কি করতে চাও, ওই সব কিছুই তোমাকে জিজ্ঞেস করবে, এছাড়া কিচ্ছু না। তুমি তোমার স্বামী কি করে এবং তুমি এক লাখ টাকা পেলে কি করতে চাও ওইটুকুই প্রশ্ন করবে, এবং তোমার বাড়ি কোথায়, এছাড়া বেশি কিছু জিজ্ঞেস করবে না। কোনো টেনশান করো না। যারা যারা এখন অডিশান দিতে আসোনি তারাও ঝটপট চলে আসো, এবং যেখানে হবে অবশ্যই যেও। কোনো চিন্তা করো না, কোনো টেনশান করো না, একদমই মন ফ্রি করে যেও। এবং জীবনের যত কষ্ট এবং মানে মানে মন থেকে একদম লিখবে, যাতে তোমরাও অডিশনে গিয়ে অডিশানে গিয়ে মানে কি বলবো একদম খেলায় যেতে পারো, ফার্স্ট হতে পারো, এই আগ্রহ নিয়েই যেও। তো দেখো এইখান পর্যন্ত এসেছি, আর বোধহয় আমি যেতে পারবো না, কারণ এতটাই লাইন।
লাইন আর শেষ হওয়ার নামই নিচ্ছে না। তো মানে কি বলবো, আর যত দূর চোখ যায় শুধু লাইনেই দাঁড়িয়েছে। কেউ ছোটো বাচ্চা কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে, মানে কি সবাই এতটাই আগ্রহী, ছোটো ছোটো মানে কি ছোটো বাচ্চাদের কোলে নিয়েও দাঁড়িয়ে আছে, মানে কতটা কষ্ট হচ্ছে। আর এতক্ষণ এই লাইনটা এত দূর এসছে, দাঁড়িয়ে থাকা মানে কখন গেটের গোড়ায় পৌঁছাবে এবং কেমন পরিস্থিতি হবে তুমি ভাবো। এখন তো তাও সকাল, যখন রৌদ্র উঠবে তখন কেমন হবে। সকাল টাইমটা এভাবে সবাই দাঁড়িয়েছিল। কেউ কিন্তু টেনশান করবে না, সবাই অবশ্যই যারা যারা এখনও অডিশন দিতে আসোনি সবাই ঝটপট চলে আসবে, অডিশন দিয়ে যেও। মানে খুবই মানে কি বলবো এক্সাইটেড বিষয় এবং খুবই আনন্দকর। পারা না পারা পরের ব্যাপার, হার জিত তো খেলায় থাকবেই, কিন্তু সবাই আগ্রহ করে আসবে, খুব আনন্দ হবে। তারপর দেখো এখান অবধি এসেছি। এপাশে একটা ছোট মন্দির আছে এবং পেছনটা দেখো লাইন শেষ হওয়ার নামই নিচ্ছে না। লাখ টাকার লক্ষ্মী লাভ আমরা খেলাতেই দেখেছি, তো আমাদেরও ইচ্ছে আছে যাওয়ার। তো এই দেখো রোদ, মানে রোদ বেরিয়েছে, আর রোদের মধ্যে সবাই কেউ ছাতা ফুটিয়ে, কেউ আমরা মাথায় ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছি, কারণ ছাতা নিয়ে যাইনি, প্রচণ্ড কষ্ট। তারপর ফাইনালি এই দেখো স্কুল গেটের ভেতরে ঢুকে গেছি, এখানেই আমাদের পরীক্ষা নেওয়া হবে। আর যেটা বলার ছিল, দেখা হয়ে গেল আমার অপর্ণা দিদিভাইয়ের সঙ্গে। ইউটিউব জগতেই আমার আমাদের পরিচয়। অপর্ণা দিদিভাইয়েরও ইউটিউব চ্যানেল আছে। আর এই দেখো সাথে আছে তনুশ্রী দিদিভাই, ওনারও ইউটিউব চ্যানেল আছে। তো সত্যি আমরা ইউটিউবে কত কথা বলেছি, কত গল্প করেছি। আজকে দু বছর পর ফাইনালি আমাদের দেখা হলো, আমার তো খুবই আনন্দ হচ্ছে। তারপর পরীক্ষা দেওয়ার জন্য ঢুকে পড়েছি।
পরীক্ষা দেওয়া শেষ, এবার বাড়ি যাবার পালা। জানি না আবার কবে দেখা হবে, খুব মিস করব। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। টাটা।